হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। Welcome to another new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার সাথে আছে দিদা। আমি দিদাকে নিয়ে চলে যাচ্ছি আজকে পিসির বাড়ি। তো দেখেন কিভাবে যাই, আমাদের যেতে যেতে কথা হবে। তো আমার হাতে হচ্ছে ব্যাগ, অর্থাৎ দিদার কাপড় চোপড় এই ব্যাগে। তো আমি বলতে বলতে উঠে গেলাম একটা অটোতে। অটোর চারপাশে, অর্থাৎ চারপাশে প্রকৃতিটা অনেক সুন্দর। তো অটো দিয়ে চলে যাচ্ছি কচুয়া। তো যাওয়ার পথে আমাদের কলেজটা পড়ে, অর্থাৎ কলেজটা দেখে মনে হলো অনেকদিন পর যে একটা ভালো লাগা অনুভূতি কাজ করে হঠাৎ কলেজটা দেখে। তো এদিকে আমরা একটা সিএনজিতে উঠে যাই, উঠে গিয়ে আমরা কালিয়াপাড়ার উদ্দেশ্যে রওনা দেই। তো এখানে যাওয়ার পথে দেখা যাচ্ছে পলিটেকনিক ইনস্টিটিউট। তো সাথে আছে আমার দিদা, দেখেন বলছে একটা হাই দিতে, যাক বুঝে নাই। তো এদিকে মডেল মসজিদের যে একটা ভিউটা ছিল অসাধারণ, অসম্ভব সুন্দর। তো আমরা বলতে বলতে চলে আসলাম রহিমানগর বাজার। তো এখানে রহিমানগর বাজার আসে দেখি অর্থাৎ জ্যাম ছিল অনেক, দিকের ভিউটাও দারুণ ছিল। তো এবার চলে আসলাম কালিয়াপাড়া। অবশেষে কালিয়াপাড়া থেকে আমরা একটি সিএনজি নিব, অর্থাৎ বিজরা বাজারের উদ্দেশ্যে। তো এদিকে হচ্ছে একদিক গেছে চাঁদপুর, অন্যদিক কুমিল্লা আর কচুয়া আরেক দিক। তো সিএনজিতে উঠে সামনে দেখতে পাচ্ছেন একটা বুগদাদ বাস। বাসের যে বাওয়ালি, অর্থাৎ কি বলতাম, বুগদাদ বাস তো বুঝে নেই তো ভাইরা, বাসে বাসে লাইগা থাকে। তো এদিকে দেখেন আইডি বাস নতুন উদ্ভাবন হয়েছিল চাঁদপুর টু কুমিল্লা, এই কারণে একটা স্লো মোশন ভিডিও নিলাম। অর্থাৎ প্রকৃতিটা হচ্ছে অনেক সুন্দর লাগছিল, বিশেষ করে ভালো লাগছিল রাস্তার দুই পাশে যে গাছগুলো। তো বলতে বলতে চলে আসলাম মুদাফফরগঞ্জ বাজার, যে অবস্থা জ্যাম। তো একটু সেরে আমরা এবার চলে আসলাম বিজরা বাজার, যেখান থেকে আমরা একটা রিক্সায় করে যাব সিলোনিয়া। তো বিজরা বাজার এসে যে অর্থাৎ আমরা আম কিনছিলাম পিসির বাড়ি নেওয়ার জন্য। তো অবশেষে একটা রিক্সায় উঠে আমরা এবার পিসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতে পাচ্ছেন গাইস, আমার সাথে দিদা, বাতাসে অবস্থা পুরা। তো এদিকে ভিউটা অস্থির ছিল, তো ভালোই লাগছিল। দিদাকে দিয়ে আসলাম পিসির বাড়ি। যাওয়ার পথে এত সুন্দর ভিউ দেখে আমি তো মুগ্ধ। রাস্তার চারপাশে যে ধান ক্ষেত, এমনকি গাছপালা, ভালোই লাগছিল। তো অবশ্যই সিলোনিয়া বাজার চলে আসলাম। এদিকে ফুটবল মাঠ দেখে তো আমার মনে আর সইতেছে না, মন চাইছিল তখনই নেমে যাই ফুটবল খেলায়। তো যাই হোক গাইস, আমরা প্রায় চলে আসছি পিসির বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে আছে দিদা, উনি তো খুব খুশি কারণ ওনার মেয়ের বাড়িতে আসছে। তো এদিকে দেখতে পাচ্ছেন আম কিনলাম ওই পিসির জন্য। তো গাইস, অবশেষে চলে আসলাম পিসির বাড়ি। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। সকালে ভালো থাকুন। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমার YouTube channel Mitul Sarkar Raj সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে বিদায় নিচ্ছি, সকালে ভালো থাকুন, গুড বাই।